ঘুমের মধ্যে নিশ্চিন্তে থাকা এক মানুষ, আর সেই ঘুমই হয়ে গেল তার জীবনের শেষ ঘুম। যাকে বিশ্বাস করে পেট্রোল পাম্পে চাকরি দেওয়া হয়েছিল, সেই বিশ্বাসঘাতক সহকর্মীর হাতেই শেষ হয়ে গেল ইকবাল হোসেন নামের এক তরুণের জীবন। ভাবুন তো, কতটা অমানবিক হলে একজন মানুষ এভাবে পরিকল্পিতভাবে নিরীহ সহকর্মীর মাথায় বারবার আঘাত করতে পারে। বগুড়ার দত্তবাড়ি এলাকার শতাব্দী ফিলিং স্টেশন। শনিবার গভীর রাত, সময় তখন প্রায় 2:30। চারপাশ নিস্তব্ধ। অফিসের ছোট্ট ঘরে ম্যানেজার ইকবাল হোসেন ঘুমিয়ে আছেন ক্লান্ত শরীরে। হয়তো সারাদিনের পরিশ্রম তাকে আচ্ছন্ন করে ফেলেছিল, কিন্তু সেই ঘুম আর কখনো ভাঙেনি। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে ভয়াবহ দৃশ্য। কর্মচারী রাকিবুল ইসলাম ওরফে রতন চুপিসারে ঘরে প্রবেশ করে, হাতে তোলে একটি হাতুড়ি। তারপর মাত্র 15 সেকেন্ডের মধ্যে টানা 13 বার আঘাত করে ইকবালের মাথায়। এক মুহূর্তেই থেমে যায় ইকবালের নিঃশ্বাস। এত দ্রুত, এত নির্মম হত্যাকাণ্ড, যা দেখলে যে কেউ শিউরে ওঠে। পুলিশের হাতে ধরা পড়ার পর রতন স্বীকার করেছে, ম্যানেজার ইকবাল তাকে তেল চুরির অভিযোগে অভিযুক্ত করেছিলেন, আর সেই অভিযোগে প্রতিশোধ নিতেই সে ঘটিয়েছে এই নৃশংস হত্যাকাণ্ড। প্রশ্ন হল, অভিযোগ সত্যি হোক বা মিথ্যা, প্রতিশোধ মানেই কি একজন মানুষকে নির্মমভাবে হত্যা করা? কর্মস্থলের দ্বন্দ্ব কি আইন, আদালত বা আলোচনার মাধ্যমে সমাধান করা যেত না? 35 বছরের ইকবাল হোসেন একজন সাধারণ কর্মজীবী মানুষ। সামনে ছিল অনেক স্বপ্ন, পরিবার ছিল অপেক্ষায়। দিনের শেষে ক্লান্ত শরীরে তিনি ঘুমিয়ে পড়েছিলেন শুধু পরের দিনের ব্যস্ততার কথা ভেবে। কিন্তু সেই আগামীকাল আর আসেনি। হাতুড়ির আঘাতে শেষ হয়ে গেছে তার সব স্বপ্ন। বগুড়ার মানুষ এই ঘটনার পর ক্ষোভে উত্তাল হয়ে উঠেছে। সিসিটিভির ভিডিও দেখে অনেকেই চোখের জল ধরে রাখতে পারেননি, যেন কোনো সিনেমার দৃশ্য নয়, বরং বাস্তবের চেয়েও ভয়ঙ্কর এক দুঃস্বপ্ন। সবাই এক বাক্যে বলছে, রতনের মতো অপরাধীর কঠোরতম শাস্তি হওয়া উচিত। ঘটনার পর আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত অভিযান চালিয়ে গাজীপুরের কালিয়াকৈর থেকে রতনকে গ্রেফতার করে। ডিবি পুলিশের ওসি ইকবাল হাসান জানিয়েছেন, ধরা না পড়লে সে হয়তো পালিয়ে গিয়ে আরও ভয়ঙ্কর অপরাধ ঘটাত। সত্যিই ভাবুন, একজন মানুষকে বাঁচতে লাগে স্বপ্ন, সংগ্রাম আর বছরের পর বছর পরিশ্রম, আর মারতে লাগে মাত্র কয়েক সেকেন্ড আর একটি হাতুড়ি। এই ঘটনা আবারও মনে করিয়ে দিল বিশ্বাসঘাতকতা কতটা ভয়ঙ্কর হতে পারে। যাকে আমরা বন্ধু, সহকর্মী বা পরিচিত ভেবে বিশ্বাস করি, তার মধ্যে কখন লুকিয়ে থাকতে পারে মৃত্যুর ছায়া, কেউই জানি না। ইকবালের মৃত্যু শুধু একটি পরিবারকে শোকে ভাসিয়ে দেয়নি, বরং পুরো সমাজকে নাড়িয়ে দিয়েছে। এটা আমাদের সতর্ক করে দিয়েছে, কোনো অন্যায় বা প্রতিশোধের সমাধান আইনের বাইরে কখনোই করা যাবে না, কারণ মানুষের জীবন অমূল্য। আজ দেশবাসী ইকবালের জন্য শোকাহত আর রতনের জন্য ক্ষুব্ধ। সবাই এক বাক্যে বলছে, এই বর্বর হত্যাকারীর সর্বোচ্চ শাস্তি হওয়া চাই, যাতে আর কোনো রতন সাহস না পায় হাতুড়ি তুলে নিরীহ মানুষের প্রাণ কেড়ে নিতে। যে মানুষটি ঘুমের মধ্যে জানতেই পারেনি মৃত্যুর ছায়া এসে দাঁড়িয়েছে তার মাথার ওপরে, সে আজ সবার চোখে এক দুঃখজনক ট্র্যাজেডির নাম। আর যেই সহকর্মী হয়ে উঠল খুনি, সে আজ মানুষের ঘৃণার প্রতীক।